নিউজিল্যান্ডে প্রথম টেস্টে সেঞ্চুরি করেছিলেন বাংলাদেশের 3 ব্যাটসম্যান। এরপরেও ইনিংস ব্যবধানে ম্যাচটি হেরে যায় টাইগাররা। আজ মঙ্গলবার 12 মার্চ শেষ হওয়া দ্বিতীয় টেস্টে কোনো ব্যাটসম্যান সেঞ্চুরি না পেলেও প্রথম ম্যাচটির মতো পরিণতি হয়েছে সেই একই ইনিংস এবং 12 রানে হেরেছে মাত্র 2.5 দিনে। অথচ স্বাগতিক নিউজিল্যান্ড যেখানে এক ইনিংসে করেছে 6 উইকেটে 432 রান, আর সেখানে দুই ইনিংস মিলিয়ে বাংলাদেশের মোট রান 420। এই দায় ব্যর্থ হওয়া ব্যাটসম্যানদের ওপর সেটা আর বলার অপেক্ষা রাখে না। টাইগার অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদের কণ্ঠেও একই সুর শোনা গেল। ম্যাচ শেষে সাংবাদিকদের টিম ম্যানেজমেন্ট অধিনায়ক mahamudullah riyad বলেন, নতুন বলে যেভাবে শুরু করেছিলাম প্রথম ইনিংসে সাদমান তামিম ভালো শুরু করেছিল, প্রথম টেস্টেও তাই হয়েছিল। ইনিংসের মাঝে ওয়াগনার যখন বাউন্সার থিওরি কাজে লাগাতে শুরু করলো, কিছুক্ষণ পর ভালো খেলার পর আর পারিনি, আরেকটু সাহস নিয়ে খেলতে হবে। দ্বিধায় থেকে আমরা অনেক ব্যাটসম্যান এই ভুল করেছি, দোনমনায় ভুগছি আমরা, মারব কি মারব না, আমাদের ব্যাটসম্যানদের আরো দায়িত্বশীল হতে হবে। অনভিজ্ঞ বোলিং আক্রমণ, 3টা নতুন পেসার, ওদের দোষ দিয়ে লাভ নেই, ব্যাটসম্যানদের দোষই বেশি। 2.5 দিনে আমরা দুবার অল আউট হয়েছি, যেটি খুবই হতাশাজনক। শর্ট বল খেলা নিয়ে ব্যাটসম্যানদের অনেকটা দোষ দিলেন মাহমুদুল্লাহ। তিনি বলেন, এটা আমরা জানতামই, সবশেষ যখন এখানে টেস্ট খেলেছিলাম তখনও ওয়াগনার ছিল। বাংলাদেশে খেলতে গেলে প্রতিপক্ষ আমাদের স্পিনারদের নিয়ে চিন্তা করে, উইকেটে আমাদের স্পিনারদের জন্য বাড়তি সুবিধা থাকে। এখানে ওদের বোলাররা পিচের সুবিধা কাজে লাগাতে পেরেছে, আমরা পারিনি। তবে বাংলাদেশ ক্রিকেট দল নিয়ে একেবারে হতাশ নন মাহমুদুল্লাহ। টাইগার অধিনায়কের মতে ক্রাইস্টচার্চ টেস্টেও ঘুরে দাঁড়াতে পারে বাংলাদেশ। মাহমুদুল্লাহ বলেন, বিশ্বাস করি যে আমাদের ব্যাটসম্যানদেরও স্কিল আছে ওদের কৌশল সামলানোর। যেটা বললাম, দ্বিধার মধ্যে অনেক সিদ্ধান্ত নিচ্ছি। প্রথম ইনিংসের কথা যদি বলি, আমি দ্বিধায় ছিলাম মারবো কি মারবো না, এরপর আউট হয়ে গেছি। এগুলো নিয়ে পরিষ্কার থাকলে আরো ভালো ফল পাওয়া সম্ভব, এটা আমি জানি। সম্মানিত ভিউয়ার্স, মাহমুদুল্লাহর কথাগুলো সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটে নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।